অ্যাপল ওয়াচে প্রথমবারের মতো আসছে ক্যামেরা। অ্যাপল এবার তাদের স্মার্টওয়াচে ক্যামেরা যুক্ত করতে চলেছে, যা স্মার্টওয়াচ ইন্ডাস্ট্রিতে এক নতুন যুগের সূচনা করতে পারে। ক্যামেরাসহ আসছে অত্যাধুনিক ভিজুয়াল ইন্টেলিজেন্স। বিশ্বখ্যাত টেক সাংবাদিক মার্ক গুরম্যান জানিয়েছেন, আগামী 2 বছরের মধ্যে অ্যাপল ওয়াচে ক্যামেরা ও ভিজুয়াল ইন্টেলিজেন্স ফিচার যুক্ত হতে পারে। এই প্রযুক্তি ব্যবহার করে অ্যাপল ওয়াচ বাইরের দৃশ্য বিশ্লেষণ করতে পারবে। এআই এর মাধ্যমে ব্যবহারকারীর প্রয়োজনীয় তথ্য সরবরাহ করবে। কোনো ইভেন্ট ফ্লায়ার স্ক্যান করলেই এটি স্বয়ংক্রিয়ভাবে ক্যালেন্ডারে সংযুক্ত হবে। রেস্টুরেন্ট বা যে কোনো স্থানের তথ্য মুহূর্তেই খুঁজে দেবে। কোথায় থাকবে ক্যামেরা? স্ট্যান্ডার্ড অ্যাপল ওয়াচ মডেলগুলোর ক্যামেরা থাকবে ডিসপ্লের ভেতরে। অ্যাপল ওয়াচ আলট্রা মডেলে ক্যামেরা ডিজিটাল ক্রাউন ও বাটনের পাশে থাকবে। এয়ারপডেও আসছে ক্যামেরা। অ্যাপল 2027 সালের মধ্যে এয়ারপডেও ক্যামেরা যুক্ত করার পরিকল্পনা করছে। আইফোন 16-তে যুক্ত হওয়া ভিজুয়াল ইন্টেলিজেন্স ফিচারই এবার অ্যাপল ওয়াচ ও এয়ারপডে আসবে। অ্যাপল স্মার্টওয়াচ মার্কেটে শীর্ষস্থান দখল করেছে। বাজার গবেষণা প্রতিষ্ঠান গ্লোব নিউজওয়্যার জানায়, 2014 সালে প্রথম অ্যাপল ওয়াচ বাজারে আসে। সেই সময় পুরনো ব্র্যান্ডগুলোর আধিপত্য থাকলেও অ্যাপল দ্রুত প্রতিযোগীদের ছাড়িয়ে শীর্ষস্থান দখল করে। আপনার মতামত কি? স্মার্টওয়াচে ক্যামেরা ও এআই ফিচার নতুন যুগের সূচনা করবে? কমেন্টে জানান।